আসসালামু আলাইকুম দর্শক, আজ ৭ মে ২০২৫ রোজ বুধবার এসেছি আমরা সিলেট জেলার শীবের বাজারে। দর্শক, আমরা গরু বেচা কেনার তথ্য চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। চলুন দর্শক, আমরা শুরু করি। হাট ঘুরে আমরা একটু দেখি, গরু দেখব, দাম দর করব, চেষ্টা করব আপনাদের বর্তমান বাজার সরাসরি দাম দরের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার এবং সুন্দর সুন্দর গরু আপনাদের দেখানোর। চলুন দর্শক, আমরা শুরু করি। দর্শক, যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সুন্দর একটি দেশাল জাতের ষাঁড় গরু, চমৎকার, সাদা লাল কালো মিক্স। দেখি দর্শক, আমরা একটু কথা বলি। দাঁতও কয়টা আপনার? চারটা, চার দাঁত। বড় ভাই একটু ওদিকে আউকা। আপনার বাড়ি কোন জায়গায়?
কুমারগাঁও।
কুমারগাঁও।
ও কুমারগাঁও পড়ছে।
হইবা কুমারগাঁও।
হ্যাঁ, কুমারগাঁও, এটা আমাদের কুমারগাঁও।
হ্যাঁ, ছোট করে হইবা, কত ব্যস্ত হোক আছে?
150 দিলাম।
ডাইরেক্ট 100 হয়নি।
বহুত উপরে আছে।
হ্যাঁ, দেখুন দর্শক, আমরা 1 লাখ বললাম। এই যে চমৎকার সুন্দর, নিঃসন্দেহে শার্টটির প্রশংসা করতেই হয়, খুবই সুন্দর গেটআপ, চমৎকার। বড় ভাই আরো দুই দিন মনে হয়নি, 10-এ 20-এ বিকতো নাই। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আমরা 1,02,000 বললাম। দর্শক দেখুন, সুন্দর একটি সাদা কালো মিক্স কালো একটি ষাঁড় গরু, চমৎকার শিং মাথা, মিডিয়াম সাইজের দেশাল জাতের ষাঁড় গরু। দেখি আমরা একটু কথা বলবো। এই যে একটু মুরব্বী সব দাঁতও কয়টা দেখা?
দুইটা।
দুই দাঁত। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি খালার উপর।
কালারোকা।
কত বেচতা?
মাছলেও কোয়া লাগে বাগনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,15,000, 1,15,000, 1,15,000। ওবা 2 কম 90 দিলাই হইব নি? হয় না নি? 90-র উপরে কোনটা টার্গেট?
সরু আপনার তো।
100-র উপরে। দর্শক দেখুন, চমৎকার ছোট সাইজের একটি ষাঁড় গরু, এই যে লাল কালো মিক্স, সুন্দর শিং মাথা চমৎকার। দেখে আমরা একটু কথা বলি। চাচা দাঁতও কয়টা?
ডাক্তার পুরো দেখছি, দেখার পুরো আমি ডাক্তার করতাম বড় রকম দাঁত দেখি দেখি আমি আনছিলাম, দাঁত না আমি পুরো আমার শিওর নাই।
আপনার গরম নাইনি? আচ্ছা বুঝছি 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 বুঝছি।
এটা কাজে বুঝছি
দাঁত হইতে পারে, আদাত হইতে পারে।
ওই যে ও ঠিক আছে।
কত ব্যস্ত আপনি? ছোটো করে হইবা, আদাত হয় একটু গাবড়ি গেলাম আর কি ওখানে। যাই হোক, এরপরেও দেখি আমরা। এমনি তো খুব সুন্দর তার সাইজ আর মান সুন্দর লাগে।
দাদা আমি চাইছি আসি আপনারা তোমার যেগুন যারে কোনো না, আপনার দেখুন যারে কোনো অসুবিধা নাই, আমি তোরা কোনটা কইতে নাই, তোরা যেটা দেখুন যারে
ইয়া আল্লাহ, তো
দোন বাজারও আনছি, তুমিও কইলে আরো জোরে করো, আরো জোরে, আমার দর আমার ভিতরে আমার আছে, কিতা কইছি বুঝছি নি?
50 পারা যায়নি, উপরে আছে।
জি না, বহুত উপরে আছে। জি
গরু সুন্দর আছে, আদা তোর আরিয়ান।
তোমার বাঙ্গি আমি বললাম 50 বহুত উপরে আমার।
না না, ঠিক আছে ঠিক আছে। আমরা দেখুন দর্শক, 50 বলতে হয়তো 60 টার্গেট এরকমই হবে হয়তো। দর্শক দেখুন, দেশাল জাতের দুটি ষাঁড় গরু, মিডিয়াম সাইজের, একটি লাল এবং অপর একটি সাদা ষাঁড় গরু। দেখি আমরা একটু কথা বলবো। দুইটি একই সাইজের, সিংহ একই রকমের। এই যে সাদা থেকে লাল একটু বড় হবে। এই দেখুন দর্শক, এই যে সম্ভবত ষাঁড় গরুটির মুখের নক্তা লাগাবেন, এই জন্য কিছু গরুর সাথে দস্তাদস্তি করতেছেন। এই যে দেখি আমরা কথা বলবো একটু। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন, এলাই তো গরুর পা ভাঙ্গিলিবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, গরুর পা ভাঙ্গিলিবা। দেখুন দর্শক, এই যে দেখুন গরুর মালিক সম্পূর্ণ একটি ভুল কাজ করতে আছেন। গরু বেশে অবস্থায় বাঁধা, এই অবস্থায় উনি নক্তা লাগাতে গিয়ে হয়তো অঘটন হওয়ার সম্ভাবনা ছিল, কারণ যে স্থানে দাঁড়ানো আছে এর থেকে সামনা সাইড প্রায় এক হাত নিচু। গরু কাড়াকাড়ি গিয়া করতে গিয়ে পড়ার সম্ভাবনা ছিল। এই যে দেখুন দর্শক, আচ্ছা মারতে পারবানি এখন
জি জি
দুইটা দাঁত কয়টা করে আমি দেখি। আর আপনি
ভাই, দাঁতও কটা কটা? দুইটা দুইটা দিও। হ্যাঁ, দেখাইয়া দিব না ভাই, আবার কষ্ট করে দেখাইয়া দিব।
কোন জায়গাত বাড়ি?
বাড়ি আমার ফকির
আমার তো হারছিলা অ্যাক্সিডেন্ট করিয়া দেখা। কত ব্যস্ত ছোট করে কোন যান
ছোট বাড়িতে আপনার কই জানেন কি
আপনার মাল তো আপনার ছোট করে হইলে হইতেইব না হোকা চাই। আমি তো ইলা হইয়া নিতাম পারতাম না, ইলা তো হয়ও না।
1,60,000 দিলে বা।
1,60,000। ও যে হিকটার হনাত কিতা সাদাটার
জি, ওটা একটা হিঙ্গে রাখো না, হিঙ্গে নয় লাগালে ফেলা সব সময় মারে যে।
গসাইয়া
জি, আর গরু আসলা আপনার এটা বন্ধ খাইছে গরু, বন্ধ খাওয়া গরু, গরু বা চাইলে তো আপনি দেখা বন্ধ বন্ধ খাইছেন করিয়ে এই যে কোনো জাতের খাবানি বানিয়েছে এটা সিরিল চল মাইরে মাইরে করিয়া ওই দেখো আপনি চাইয়া গরু কোনো বন্ধ খাবার আপনি চাইলে বুঝবা গরু বা অন্য গরু বা চাইলে আর কিন্তু চাইলেও বুঝি লিবা।
না, এমনি গরু দেখতে লাগে এটা বন্ধ ছাড়া উড়া খাইছে। কিন্তু ইগুর ওই যে গুজো কিতা ও দেখো কা 1,30,000 দিলাই মনে আনে। এমনি তো গরুর সমস্যা হচ্ছে না কোনটা।
জি না, কোনো সমস্যা না, আপনি দেখো বালা হয় দেখো আর বাদে বন্ধ খাইছেন গরুয়া বন্ধ খাওয়া গরু আপনি চাইয়া হয়তো বালা বুঝিলছেন আপনি।
দেখো গাওয়াইনি মুরব্বী সাহেব, হইলে আমি নেমুগি,
জি না, কইছেন তাই তো এখন আমি এখন কই যাই আমিও বেচার লাগে কইছি বুঝছেন নি, এটা বালাইয়া উড়ে ধরে কইছেন আপনিও যেটা কইছেন বাদ কইছেন না খারাপ কইছেন না বালা কইছেন। আচ্ছা রে বাহ, এখান রয়েছে থানত
হইলে আমি আপনার বয়না দিয়ে গেলাম, আপনার বার্তা কিনবো।
এটা বুঝি আর আচ্ছা এখানে কেটা লাগে অসুবিধা হইতো না।
আমার এই প্রিপারেশন পুরা নাই, হয় না নি আপনার?
ও এই দামেও এটা।
দর্শক দেখুন, সুন্দর দেশাল জাতের চমৎকার একটি ষাঁড় গরু, সেই রকম সেটিং ফিটিং।
দেশাল জাতের মাস্টার ক্লাস গরু, কোনো সন্দেহ নাই। দেখুন দর্শক, এই যে এই এলাকার লোকাল গরু। এই যে দেখে আমরা একটু কথা বলবো। শিং মাথাও চমৎকার, যদিও ছোট ছোট শিং, কিন্তু এটা ফাইটার শিং, কোনো সন্দেহ নাই। অনেক ধারালো। এই যে দেখুন দর্শক, কতটুকু ধারালো। দেখে আমরা একটু কথা বলি। ভাই আপনার ওলাও তাকি যাউকা। দাঁতও কয়টা ভাই?
দাঁত সাইডটা
কোন জায়গাত বাড়ি?
বাড়ি কমে
গোবিন্দগঞ্জ। কত অবস্থা ছোট করে কোন যান?
দাম 1,80,000।
1,80,000। দেখুন দর্শক, একটু ভালো করে ডরাইস না বে, আমিও হরে জিমুতে আর ডরাইয়া। 1,20,000 বড় ভাই, 1,20,000 কোনটা হয়নি,
হ্যাঁ, দেখতাম জানি মরছিলাম হয়ে যাও। অসুবিধা তো বান্ডিলে কোথা, অসুবিধা তো বান্ডিলে কোথা।
25-এ পারা যায়নি। কত হইলে বেশি লিবা একটু খুব আগলস আর মাতলাম না, বলছি আপনার 150 কি আর লাস্ট।
সাইড হইলে বেশি।
আচ্ছা বড় ভাই, আর আমরা লগে হইতো না আপনার দে। আপনার গরু সুন্দর, দোয়া কর্ম আল্লাহ দৌকা, দূর তাই কষ্ট করে লইয়া আইসেন। দেখুন দর্শক, চমৎকার সুন্দর ষাড় গরু। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখুন এখানে 60টা ষাড় গরু, 6টি ষাড় গরু এবং একটি বলদ গরু আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি। এগুলো দাঁত কয়টা আপনার? দাঁত কয়টা? 4 দাঁতের বলদ, লাল রং, শিং মাথা চমৎকার সুন্দর। এগুলা খামারের জন্য খুবই উপযোগী। আগামী 1 মাস বা 25 দিন সময় আছে, এই সময়ের ভিতরে রেডি করার জন্য খুবই উপযোগী একটি বলদ। আচ্ছা, এটা এমনি আপনার বিক্রি দাম, ফলে একটা দাম হোক পরে বিক্রিটা হইলা
দাম হইলে আপনার লাগে 92, আর বিক্রি করেন যদি 90, তাই 2000 কম দিলে।
দর্শক, আমরা জানলাম যে দাম 92 শর্ট করে, আর বিক্রি হয়তো 88 বা কথা বলে 85 এইরকম। সুন্দর চমৎকার। সামান কতটুকু হইতে পারে? 100 কেজি। 100 কেজি, ঠিক আছে, পারফেক্ট হইব, মিস নাই। আর এই ষাড় গরু
এগুলো এটা দাঁতের দুইটা,
এটা যত কয়টা?
তো ছবি দেখাই লাগে এগুলো এই থাকে যে বলা ইয়া।
দুইটা।
এটা একবারে বিক্রি 85।
85 বিক্রি, বিক্রি 85। সুন্দর চমৎকার লাল সাদা মিক্স।
ইঞ্জেকশন দিয়ে এখান থেকে ডাক্তার।
আর একটু তো এর আগেও আমরা আবার দেখছিলাম, তারপরেও বিক্রি দামটা একটু হইয়া দিলেও
জি, একবারে 85।
একবারে 85। এটা তো হিল আলতা কি একটু টান, কিন্তু যেহেতু গায়ে গতরে সুন্দর রং ঠিকটা।
জি,
আচ্ছা, 85। আর ইটা এগুলো তো মানে আমরা আগে আবার দেখছিলাম।
এটা জি, এগুলো একবারে বিক্রি 95।
সুন্দর কালো রঙের ষাঁড় গরু, চমৎকার লম্বা গেটআপ, চমৎকার কুচ।
মাউ তা কইনি গরু আগর বাজারি গরু আছে নি বছর? ও ও ও একটা আর ও একটা আছে।
এই যে দেখুন দর্শক, আমরা এটা জানতে পারলাম 85, পরের লালটা 85, আর ওই বলদ গরু এটাও 88 এরকম বিকি।
88 88।
আর এই ষাঁড় গরু 95, হয়তো একটু দর কষাকষি বা জোরাজুরি যারে বলে করা যাবে। আচ্ছা, এই যে লাল একটা ষাঁড় গরু, সুন্দর চমৎকার চমৎকার রং, দারুণ।
এটা হওয়ালি গরু,
আচ্ছা, এটা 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 দাম বলেন।
এটা একবারে বিক্রি 15,000।
একবারে বিকি 1,15,000। দর্শক, উনি 1,15,000 বলছেন। এটা আমার খুবই চয়েস হয়েছে, এটা নিয়ে একটু কথা বলবো ব্যবসা ভাইয়ের সাথে, দেখি একটু পরে। আচ্ছা, এরপরে খালাটা বড় ভাই, এটা তো আমি দেখি আর এই সারাই ওর মাঝে খালাটা একটু টান।
যে টান গরু, যে এগুলো 20,000 লাগবে।
1,20,000। যাই হোক, সুন্দর চমৎকার গরু। আচ্ছা, এটার ই জোত খিতা,
না, এটা সমস্যা নাই।
এটা গোসা উষা খাইছে না এমনি?
জি না, কোনো সমস্যা নাই, গরু ঠিক আছে।
সুন্দর চমৎকার। এটা কিন্তু খাজলা কালার হওয়া যায় না, খিতা
এটা হেয়ালি রং বলে
শেয়ালি রং। এটা আমরা সিলেটি ভাষায় না সব জায়গাতে বলা হয়।
আঞ্চলিক ভাষায়, আমরা সিলেটি ভাষায় কই শিয়ালি।
এই যে আমাদের পশুর ডাক্তার, আমাদের ভাগ্য অনেক ভালো, ভাগ্য সুপ্রসন্ন, ব্যবসায়ী বা ক্রেতা বিক্রেতা পশুর ডাক্তার সব, কোনো সমস্যা নাই আর।
জি।
তো দর্শক, আমরা চেষ্টা করলাম এই যে 60টি গরুর তথ্য আপনাদের দেওয়ার।
সবগুলা গরুই চমৎকার, সুন্দর, কুরবানী উপযোগী 6টি ষাঁড় গরু এবং একটি বলদ গরু। দর্শক, আজ 7 মে রোজ বুধবার সিলেট শীবের বাজারে গরুর দরদাম আজকের প্রতিবেদন এই পর্যন্তই। দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যে যেখান থেকে গরু কিনুন না কেন, দেখে শুনে বুঝে সুস্থ গরু কিনুন, ভালো গরু কিনুন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকুন।